ভাই জানেন না, ছবি ভাই না আপনি?
এই ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি কল দিছিলাম ভাই আপনাকে।
কি জন্যে?
ওই আমার একটু রোগীটা দেখেন, দেখে যা করানোর দরকার করেন, আগে নিজে চোখে দেখেন।
আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে এই মানুষটা আমাকে প্রচুর পরিমাণে কল দিচ্ছে যে ভাই আমার বাড়িতে একটু আসেন। তো চলেন একটু দেখেন, যাওয়া যাবে না?
হ্যাঁ যাওয়া যাবে, আসেন।
চারদিক তো তাহলে বিল্ডিং দেখি।
হ্যাঁ বিল্ডিং
আপনি কি এখানে নিজের বাড়ি নাকি ভাড়া থাকেন?
ভাড়া থাকি, ভাড়া ভাড়া হ্যাঁ ভাড়া থাকি।
ভাড়া থাকেন? চারদিক তো খালি বিল্ডিংই, এখানে আবার এখানেও কি এই সমস্যা আছে নাকি?
আসেন। হ্যাঁ আছে আছে।
চারদিক যেভাবে বিল্ডিং বাড়ি, তা আসলে কি সমস্যা ভাই একটু দাঁড়ান, এমনি যাবো না?
হ্যাঁ আসেন।
তাহলে মনে হয় আমরা ঠিক জায়গায় আসছি।
হ্যাঁ হুম ঠিক জায়গায় আইছেন।
হ্যাঁ
দেখেন একটু রোগীটা
হ্যাঁ।
আসেন আসেন।
এই উনি কি উনি কি এখানে ভাড়া থাকে?
বাড়াচ্ছে।
এই ঘর, এই ঘরে ভাড়া থাকেন?
হ্যাঁ এই ঘর আসেন আসেন। হ্যাঁ এই ঘরে আসেন, উঠে আসেন।
ওরে আল্লাহ, এ কি অবস্থা, এ তো দেখানো যাবে না। এই ক্যামেরার মধ্যে দেখালেও সমস্যা, ওটার পর মুখে একটু মানে স্টিল ভাবে ধরিস, নাহলে সমস্যা আছে। আসলে ওনার হয়েছিল কি, ওনার কি কি হয়েছিল বলেন তো একটু।
তো একটা ঘাও হয়েছিল, ঘাও মনে করেন যে একটা ফুট হয় আর ছাড়া গেছে।
ইস, ফাঁকে একটু ধরো, ফাঁকে ধরো একটু। এই দেখেন ওনার কি অবস্থা, যেটা আমি ভালো করে দেখাতেও পারতেছি না, মানে খুবই খারাপ অবস্থা। চিকিৎসা করাচ্ছেন না কেন?
চিকিৎসা অর্থের জন্য ভাই করে পারতেছি না।
আপনি কি করেন?
আমি গাড়ি হেল্পারি করি, আমি খুবই গরিব মানুষ, আমি অর্থের জন্য আমি চিকিৎসা করাতে পারতেছি না ভাই।
উনি কি হয় আপনার?
আমার স্ত্রী হয়,
ছেলে পেলে কয়জন?
এক মেয়ে এক ছেলে।
তারা কি করে?
তার বিয়ে হয়ে গেছে, একজন ছেলে রিক্সা চালায়, মেয়ে সংসার করে।
হুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী গাড়ি হেল্পারি করে। এখন ওনার স্ত্রীর যে অবস্থা, এই অবস্থা আমি আপনাদেরকে দেখাইতেও পারতেছি না, আপনারা হয়তো একটু দেখছেন। তো উনি বারবার আমাকে বলতেছে ভাই আপনি তো বিভিন্ন মানুষকে সহযোগিতা করেন, যদি আমাকে একটু সহযোগিতা করতেন তাহলে হয়তো আমার স্ত্রীকে আমি দেখাইতে পারতাম। চিকিৎসা করাইলে কি ওনার সুস্থ হওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ওনাকে কিছু আর্থিক সহযোগিতা দিয়ে যায়। আমি বেশিক্ষণ থাকতে পারতেছি না, আমি আমার মাথা করতেছে মানে ওনার ওই অবস্থা দেখার পর। কি আসলেই উনি হেল্পার করে, গাড়ি হেল্পার করে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
গাড়ি হেল্পারে উনি কি আসলেই খুব আর্থিক সমস্যা?
খুবই খারাপ, খুবই খারাপ, মনে হয় কিচ্ছু নাই, যা সত্যি তাই, কিচ্ছু নেই, একবার নিহত গরিব।
হুম হুম। এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট রইলো, শেয়ারের মাধ্যমেও ভালো একটা কাজের অংশীদার হয়ে থাকেন, যেন বিভিন্ন মানুষ ওনাদেরকে সহযোগিতা করে। ওনার ঠিকানাটা একটু বলেন তো, আপনাদের ঠিকানাটা একটু বলেন তো।
ঠিকানা তো এটা পয়লমপুর সবাজার বাগান।
কল্যাণপুর সবেদার বাগান, আপনার সদর থানা, কল্যাণপুর সবেদার বাগান। মোহাম্মদ আলী গাড়ি হেল্পারি করে, ওনার ওয়াইফের এই মুখের এই সমস্যা ক্যান্সারে এবং ক্যান্সার হয়ে গেছে এই অবস্থা। যদি আর আর যদি চিকিৎসা ভালোভাবে না করা যায় তাহলে একেবারে এই অবস্থা খুবই খারাপ, বুঝতেই স্যার। আপনার কোনো নাম্বার আছে বলেন তো দেখি।
হ্যাঁ আছে, Zero one seven five one পঁচানব্বই চৌত্রিশ ছেষট্টি
এই নাম্বারে কোনো বিকাশ আছে?
আছে।
উনি নাম্বার বলে দিল, আপনারা যদি ওনাকে একটু সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে সহযোগিতা করতে পারেন। আমি কমেন্ট বক্সে ওনার নাম্বারটা দিয়ে দেবো। আর আমি আমার জায়গা থেকে কিছু আহ, আর্থিক সহযোগিতা করে যাচ্ছি। আসলে এই টাকাটা হচ্ছে, এখানে পাঁচ হাজার টাকা আছে, গোনেন, দেখেন দেখেন গোনেন,
এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ।
চার পাঁচ। যে ভাইটার আমানত, ওই ভাইটার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি আমি, অবশ্যই দোয়া করব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। উনি নিজেও একজন ক্যান্সারের পেশেন্ট পেশেন্ট উনি মাঝে মধ্যে আমার মাধ্যমে বিভিন্ন মানুষকে সহযোগিতা করে থাকেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ওনার নাম্বার উনি নিজে মুখে বলেছে, ওনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখানে ঠিকানাও দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ওনাকে সহযোগিতা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।